Hello Bangali, hi my dear family, আমি বিশ্বজিৎ। আমার নতুন একটি ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। সকলে আছেন কেমন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও ভালোই আছি। আর এই আজকের বারটি হলো রবিবার 7ই জুলাই, আর আজকে হলো রথযাত্রা। আর এই রথযাত্রা উপলক্ষে দিদি বলেছিল যে আজকে আমাদের বাড়িতে আসবে, সেই এদিকে রান্না বান্না শুরু করে দিয়েছিল। তখন আমি অবশ্য সেইটা ক্লিপটা নিতে পারিনি, কারণ আমার শরীরটা সকাল থেকে খুব একটা ভালো ছিল না, খুব গা হাত পা যন্ত্রণা করছিল, তাই জন্য আমি শুয়েই ছিলাম বলতে গেলে। আর বাবা এদিকে সকাল থেকে যতটা পেরেছে রান্না বান্না করেছে, কারণ আজকে শুধু দিদি না, আজকে বাবার জামাইও এসেছে এখানে। দুপুরবেলা সব খাওয়া দাওয়া হবে, আর তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরেই হয়তো আমরা সব, হয়তো কি আমরা রথটা সব সাজানো শুরু করবো, কারণ বিকেলবেলা যেহেতু বাবান রথটা নিয়ে বেরোবে, কারণ এই রথটা হচ্ছে অনেক বছর আগেকার, কারণ বাবান তখন
আগেকার এটা মা কিনে রেখে দিয়েছিল, সেই জন্য এই রথটা।
এই রথটা মা কিনে দিয়েছিল। কারণ হচ্ছে এটা মানে খুব সম্ভবত 2016 কিংবা 17 সাল থেকে বাবান এই রথটা তখন থেকে ওই একটু একটু করে টুকটুক টুকটুক করে টানতো। তখন মা ছিল, মা তো জানেন যে আপনারা 2020 সালে চলে গিয়েছে, তখন তো করোনার লকডাউন চলছিল। এবার সেই সময় তো আর রথটাও সেভাবে বার করা হয়নি, 20 সাল 21 সাল কোনোটাতেই কিছু হয়নি। কিন্তু ওই 22 সাল থেকে আবার ওই আস্তে আস্তে করে একটু একটু করে রথটা নিয়ে বেরোনো শুরু হয়েছে। মানে সেই রীতিটা এখনো ধরে রাখা হয়েছে যে ওই রথটাকে সাজিয়ে গুছিয়ে নিয়ে এই দিনকে বেরোনো হয়। চলুন তাহলে আগে আপনাদেরকে দেখাই যে বাবা আজকে কি কি রান্না করেছে।
এই যে এর মধ্যে ডাল, এটা হচ্ছে আলুর চচ্চড়ি। দাঁড়া গরম আছে, নামাতে পারবো না, দাঁড়া তুলে নি। আর এই যে এর মধ্যে হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে পনির দিয়ে তরকারি আছে।
এটা কি দিয়ে করেছে?
এই যে এবার ভাত বাড়ি।
ইস, ওইখানে আজকে জেলের রথে ভালো হতো।
তো দাদা বলছে ইসকনের মন্দিরে যাওয়ার জন্য, কলকাতায় যে ইসকনের মন্দির সেখানে যাওয়ার জন্য বলছে। বাবানের কালকে এক্সাম আছে, আবার হচ্ছে আর শরীরটাও ভালো না, তা নয় তো আমরা যাবো সামনের রবিবার দিন, উল্টো রথে যদি হয় সব ঠিকঠাক থাকে উল্টো রথে তাহলে।
রথে আজকে সব রাজ্যের মন্ত্রীরা হাঁটে জানো তো।
বলেছে কি তুলসীর মালা নিয়ে আস। এই তো হচ্ছে,
ফুলগুলো কোথায় দিবি?
এগুলো এইখান থেকে দেবো, এই তো এইখানে দেবো।
কোথায়? কজন রথ এনেছিস? কার রথ কোনটা?
আমার এটা।
বাবা একটু রথটা ধরে টান। এই যে রথ ধরে টান।
ওই একজন নিচে মনে হয় এসছে।
আর কি এসছে নিচে?
আমি আছি এদিকে।
কোথায়? তোর তো দেখাই যাচ্ছে না। তো বাইরেটায়, বাইরে আয়,
তুমি কোথায় আছো?
বাইরে আয়, বাইরে আয়।
হ্যালো,
হ্যাঁ।
ওই যে রথ সাজানো চলছে, ওই দেখ প্রসাদ দিয়েছে।
প্রসাদ নেবে না?
আগে একটু রথটা টান, রথ দুটো দড়ি ধরে আস্তে আস্তে করে টান, দুটো দড়ি ধরে আস্তে আস্তে করে টান। এই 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 রথটা থেকে গেল তো, এই রথটা থেকে গেল তো, এইটা টান, এইটা টান। তা পুজো একটা ধরে টান, যা একটা রথ নিয়ে একটু টান, যা যা যা।
ঘুম থেকে উঠলাম, মেকআপ করা নেই মুখে, চিনতে পারবো না।
টান টান বাবান টান।
রথ দেখেছো?
হয়েছে বাবান? রথে পয়সা দিয়েছিস? এবার একটু রথে পয়সা দে, প্রণাম কর। হ্যাঁ ওই তো নিচে দে, নিচে ঠাকুরের ওখানে দে। দাঁড়া দে, রথের ওখানে একটু পয়সা দে, প্রণাম কর। এই রথে দে, 5 টাকাটা দে, দে দে দে, অত হিসাব করতে হবে না। ওরে হিসাব করছে দেখ, হিসাব করে পয়সা দিচ্ছে জগন্নাথদেবকে। প্রণাম কর, একটু প্রণাম কর, রথ ধরে একটু প্রণাম কর। দাঁড়া একটু প্রণাম করুন, রথ ধরে ধর ধর, ওই রথ, ওই রথটা নাও। আর এদিকে তোর রথ সাজানো চলছে, এই দেখ, এই দেখ।
লাইট।
রথ কমপ্লিট হয়ে গেছে? আচ্ছা রথ পুরো কমপ্লিট। দে দে আরেকবার দে, আরেকবার দে, আরেকবার দে। এই হাত পা কেমন করছে?
না, আমি তো ভিডিও করি।
এই দাঁড়া দাঁড়া, এই টেনো না, টেনো না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই লোমগুলো গায়ে, লোমগুলো
ও কিন্তু ঘুমিয়ে পড়বে, পাখার হাওয়া লাগবে মানেই ও শুয়ে পড়বে।
দেখেছো দেখো, আচ্ছা
পাখার হাওয়া লাগলেই ঘুমিয়ে পড়বে ও।
বসো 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 বসো,
এমনি খুব ঠান্ডা বিড়ালটা, শুয়ে পড়বে আস্তে আস্তে করে,
আস্তে আস্তে
ছেড়ে
আস্তে আস্তে আস্তে
আস্তে।
দে, ছেড়ে দে।
আস্তে করে, আস্তে আস্তে করে শুয়ে পড়বে।
সবাই
রোদ লেগে
কই দেখি দেখি,
কোন কোন কোন
चले गए चले गए चले गए नहीं है।
কোথায় কই?
বাবা বাবা কি সুন্দর,
हाँ?
ও কিচ্ছু করে না,
বাবা বাবা কি সুন্দর লাগছে, হাওয়া লাগছে, দোল লাগছে।
সব দিকে তো মুখটা দেখা, মুখটা দেখা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 হয়েছে, আচ্ছা।
হবে শান্ত,
ওরে বাবা, গড়াগড়ি খাচ্ছে, গড়াগড়ি খাচ্ছে দেখ।
বাবারে,
হবে শান্ত।
ना ना मैं लेके जाऊंगा, मैं लेके जाऊंगा।
কোথায় নিয়ে যাবি ওকে?
दो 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 दो।
দেখো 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 অবস্থা।
আস্তে, নিজে কিন্তু ধপ করে ফেলবে না।
রথটা কোথায় রেখেছিস?
ওমা,
আমি একটু পরে
এইবারে শুরু হলো জগন্নাথ দেবের পুজো।
তুলে দে।
मामा माजा।
হ্যাঁ শঙ্খটা বাজা।
দাঁড়া, এইটা এই পাশে দি, দাঁড়া
আমি তো সেই কথাটাই বললাম, ওই পাশটাতে দে।
দাঁড়া, জল আছে, জল পড়েছে, মুছে নিতে হবে ওখান থেকে।
সামনেটা দেখা।
ওই দেখ কত বড় ওটা চলে গেল।
নে ঘন্টা বাজা, শঙ্খ বাজা, আবার বাজা,
প্রদীপটা তো জ্বালাতে পারলাম না।
মোমবাতি দিস একটা।
আছে।
হ্যাঁ।
ভালো করে জোরে জোরে বাজা।
এবার এটা বাজা, আমি করতালটা বাজাই। ধর,
করতাল নেই, আমি পাচ্ছি না।
ছিল তো
কাছে নিয়ে যা।
লাগছে ওটা একটু হালকা করে কিছুটা চালা না,
বাজা বাজা, না না না, তুই কতটা বাজা। মায়াপুর দেশে যেতে হবে।
কিছুটা চালা হালকা।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি,
বাবু চালাও তো একটু হালকা করে, অল্প করে চালা। উফ কিছু হবে না রে, দাঁড়া না।
হয়ে গেছে হয়ে গেছে, ঠাকুরের দেওয়া হয়ে গেছে।
আমি বাজাবো না। গানটা দাও।
নে হয়ে গেছে, এবার যা বাবান যা, ওই দিদিদের বাড়ি থেকে ঘুরে আগে যা, যা যা। পাখা চালা, পাখা চালা দে।
রত্নি কোথায় যাচ্ছিস? ওপরে চল, ছাদে না, মেজদিদের
ছাড়। এই ওই ওই এ দেখ, ওই দেখ, ওদিকে তাকা, ঠাকুরের পাশেই 11 টাকা আছে, মিমির কাছে।
চ। দাও এবার, এবার এখানে রাখ, এবার এখানে রাখ।
সিঁড়ি তো জল পড়েছে।
ওই যে মেজদি দেখ, মেজদি দেখ ঠাকুরের মেজদি
এ নাও, এ নাও,
সিঁড়ি তো জল পড়েছে,
ঠাকুরের টাকা দিচ্ছে।
কই দড়ি কই দাদা?
কতটা জল পড়েছে।
দড়ি কই? দড়িটা ধরে একটু টানি। ও দড়ি মা করিনি।
কি আছে?
না।
মা তুই দড়ি করিসনি?
জিলাপি খাবো না কিন্তু তোর আমি। হ্যাঁ হ্যাঁ ওই তো এই যে জিলাপি থেকে
ও এই যে।
ওখানে
উদুকো উদুকো
ভিডিওর মাঝখান দিয়ে
কই ঠাকুর?
ওই তো
এবার
ধূপকাঠি।
এবার শুনতে ওরটাও একবারে দে। ওকে পাশে রাখ, পাশে রাখ। ওরকম
ও তো বাবাকে কাজপত্র তো একেবারে বেরিয়েছে।
ও মামা, মামা, ও মামা, ধূপকাঠি।
দেখি কিরম তুলেছিস।
রথের প্রসাদ দিলি না?
হ্যাঁ।
রথের প্রসাদ কলা চিনি দিয়েছে,
চিনি না, কলা নকুল দানা,
কলা নকুল দানা,
কলা নকুন দানা, চিনিও দেয়, ছোট ছোট চিনি দানাগুলোও দেয়।
কলা চিনিটাই তো দেয়।
মিশ্রি, মিশ্রি দেয়, চিনি দেয়।
যা এবার এবার বড় মণি ছোট মণিকে দিয়ে আয়,
যাও এবার বড় মনি ছোট মনি এনো এনো
লম্বা হয়ে গেছে, ঢুনির থেকে লম্বাও হয়ে গেছে বেশি।
প্রসাদ দেওয়া হয়ে গেছে। মাম্মিকে দে।
না, আমি পরে নিচ্ছি।
ও মামা, নকলানো নয়।
নেই তাহলে শুধু কলা দাও।
না, হ্যাঁ, এমপিতে
দা দে দে, বাবার একটুখানি দে, একটা একটা অর্ধেকটা দে বাবাকে, আর আমাকে একটু অর্ধেকটা দে। তুই একটা নে, ওই অর্ধেকটা, অর্ধেক দে, অর্ধেক দে, নকুল দানাটা রাখো, কাউকে ভালো দে, বাবার একটু দে আর আমাকে একটু দে।
চিটা চিটা আপন।
আচ্ছা আমি নিয়ে নিচ্ছি, তুই যা, ওটা দাদুনকে দে। দাঁড়া দাঁড়া দাঁড়া, কি পড়লো দেখ, চুল পড়েছে মনে হয়। ইস,
নে চল। বাবান কোথায় গেল রথ না নিয়ে?
আস্তে নাম, সিঁড়িতে জল পড়ে আছে।
বাবান কোথায় গেল?
দেখ বাবানের রথ আমি নিয়ে যাচ্ছি। এই সেটা না, ছোটবেলায় না, রথের গল্প আছে, একটা গল্প বলবো রথে, সেটা একটু পরে।
ছোটবেলায় রথ টেনেছিস?
চো না
ওই দেখ কোথায় গেল কে জানে।
আমাকে প্রসাদ দিয়েছে? বাবা তুই যাবি না? যাবি না? আবার বলে দাঁড়াতে।
এখন রথ টানা চলছে দুজনে মিলে, মা আর ছেলে।
হ্যাঁ,
ও যাবে কাকিমাদের বাড়িতে।
চলো যা তাহলে দিদির সঙ্গে যা, আমি আর তাহলে যাচ্ছি না।
চলো চলো চলো।
টান টান, তুই একটু টান।
কাকিমার বাড়িতে আছে।
চলো
এ পাপড় হাতাও, পাপড়।
আয়, এবার তুলে নে, হাতে করে তুলে নে।
ও বাবা, তুললো না, তুললো না।
দড়ি দে, দড়ি দে, দড়ি দে, দড়ি দে।
ওখানে ওখানে পড়লে ইয়ে হবে, ঠাকুরগুলো পড়ে যাবে।
এই নাও, ধরো।
না, সেই জামাটা।
তোর ওই তো
এখান থেকে, এখান থেকে পায়ে সবাই আমার জুতো পরে হাঁটে না, এখান থেকে না।
টান, আস্তে করে টান। আয়, তুই একটা সাইড হ, তুই তো উল্টো টানছিস, তুই পুরো ঘুরে যা, তুই ঘুরে যা। হ্যাঁ এইভাবে আস, তোল তোল।
না না, ঘুরে যাবে কেন? ওই যে দড়িটা তোল, দড়িটা তোল,
হ্যাঁ এদিকে তাকা, আমার দিকে তাকা, হালকা করে, হালকা করে টান দে, টান দে, টান টান, ব্যাস ওই তো আসছে তো।
অল্প করে টান।
আয় আয় আয়, নিয়ে আয়,
আমাদের রাস্তাটা দেখ, ঘুরে আসি।
এবার তুলে নাও বাবা, হাতে তুলে নাও।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, টান
এ বাবা এবার হাতে তুলে নে।
আস্তে করে।
সামনের বার বউটা নিয়ে আবার হবে। আয় নিয়ে আয়,
মনের কথাটা বলে দিয়েছে।
আয় ভাই নিয়ে আয়।
খোল ওখানে জুতোটা খোল, আস্তে আস্তে জুতো নিচে খোলো।
হ্যাঁ হ্যাঁ, আসো ঘরে নিয়ে এসো, এখানে বসো।
বল রথ এসছে, বল।
চলো
এই
না বলতে হবে না, রথ আমি ঘরে দিই।
এবার টান দে, এখানে টান।
হ্যাঁ নিয়ে আয়, টেনে টেনে নিয়ে আয়।
ওই তো যাচ্ছে,
ছাড়াবো পা মাচাগুলো।
উঁচু করে নাও। হ্যাঁ
হ্যাঁ
ব্যাস।
ভালো একটু টানি।
দেখিস
হ্যাঁ এবারে রথ
কাকিমাও টান দিচ্ছে রথে,
দড়ি সবার টানতে হয়।
এই উল্টো যাচ্ছে কেন? মধ্যিখানে নেই। হুম ব্যাস থাক।
রথের দড়ি সবার একটু টানাটানি পরে।
হ্যাঁ দেখো রথ এসেছে।
কে মাসি? মাসি
মাসির রুটি করছে।
তার দিদিকে প্রসাদ দে, প্রসাদ দে।
আচ্ছা তো থাক,
কাকিমা প্রসাদ নাও কাকিমা।
কাকিমা রথে।
নমস্কার করে নি। না তোমরা লজেস কিনে খেয়ে পড়ো।
আমার না কি সুন্দর পাথরের এ আছে জগন্নাথ বাবু।
জগন্নাথ আজকে কাঠের দেখছিলাম তিনটে, কিন্তু বড় বড় ছিল।
কাঠেরও ছিল আমার।
আমি বলছি তাহলে বড় নিলে তো হবে না, ওই জন্য।
প্রথম বছর যে বছর পুরী গেলাম কাঠে বস পুরী
হ্যাঁ
বস এদিকে।
গেছিলাম।
আমার মা প্রসাদ নাও। আমার তুই দিলি না দিদিকে প্রসাদটা?
আচ্ছা আমি নিয়ে নিচ্ছি কলা চিনি দিতে।
হ্যাঁ তুই নিয়েছিস সোনা?
চিনি আর কলা আমি পরে নিচ্ছি, আমি পরে নিচ্ছি।
তুই নিয়েছিস? তাহলে ওই তো প্রসাদ রয়েছে নে।
আমি সে বড় রথে যেতেও পাই না, আমি ভাবছিলাম যাবো। হ্যাঁ হ্যাঁ
তুমি সেদিন গেলে তার সাথে কথাও বলতে পারলাম না।
আচ্ছা আমি যাবো আবার একদিন শরীর হোক।
এসো কোনে কাকিমা একদিন তাহলে।
চ রথ নিয়ে এবার বাড়ি চ। বিকেলবেলায় বেরোনোর কথা, সেই রথ নিয়ে বেরিয়েছে সন্ধ্যেবেলায়।
আমি
তাই বলছি ও জগন্নাথ মাসির বাড়ি এসে আবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আর 9 দিন পরে বাড়ি যাবে।
আসছি কাকিমা।
এই উল্টো রথ তাহলে তো সোমবার, সোমবার
হ্যাঁ।
সোমবার না রবিবার?
কিন্তু একটু চালিয়ে রাখবি।
সোমবার না রবিবার?
রবিবার রবিবার 8 দিন সোমবার।